হযরত জাকারিয়া আলাই যুগের কথা বলছি সে যুগে হান্না নামে একজন পূর্ণবতী নারী ছিল অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এরপরে একদা সে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করল হে আল্লাহ আমার অনেক বয়স হয়ে গেল কিন্তু আমার এখনো কোনো সন্তান জন্মগ্রহণ করলো না আমি তোমার দরবারে মানত করছি যদি তুমি আমাকে কোনো সন্তান দান করো তাহলে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে আমি সেই সন্তানকে উৎসর্গ করব। হান্নার এই মানতের কিছুদিন পরে আল্লাহ আল্লাহরবুল আলামিন তার গর্বে একজন সন্তান দান করলেন হান্না এই সন্তানকে দেখে অত্যন্ত খুশি হলেন কিন্তু হান্নার এই খুশি বেশিদিন স্থায়ী হল না কেননা যখন তিনি সন্তান প্রসব করলেন তখন দেখতে পেলেন তিনি একটি কন্যা সন্তান জন্মদান করেছেন কন্যা সন্তান দেখে হান্নার মন অত্যন্ত ভারাক্রান্ত হয়ে পড়ল তখন তিনি আল্লাহ রবুল আলামিনের দরবারে ভারাক্রান্ত মনে প্রার্থনা করলেন হে মাহবুদ আমি তোমার দরবারে মানত করছিলাম যদি তুমি আমাকে একজন সন্তান দান করো তাহলে আমি তোমার ঘর বাইতুল মুকদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু একই আমি তো একজন কন্যা সন্তান জন্ম দান করেছি এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মুকদ্দাসের খিদমতের জন্য উৎসর্গ করব। আর বাইতুল মুকদ্দাসের কর্তৃপক্ষ এই কন্যাকে খিদমতের জন্য গ্রহণ করতে চাইবে না হান্নার এই ভারাক্রান্ত প্রার্থনা শুনে আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ তাকে জানিয়ে দিলেন হে হান্না তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্মদান করে অত্যন্ত বারাক্রান্ত হয়ে পড়েছো তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে কিন্তু তুমি জেনে রাখো যে কন্যাটি তুমি জন্মদান করেছো এটি সাধারণ কোনো কন্যা সন্তান নয় পৃথিবীতে অনেক পুরুষের চাইতে এই কন্যা সন্তানের মর্যাদা অপরন্ত অপরিসীম আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকদ্দাসের কর্তৃপক্ষের খিদমতের জন্য গ্রহণ করবে কিনা সেই ব্যাপারেও তুমি কোনো চিন্তা করো না তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল মুকদ্দাসের ক্ষেতমতে উৎসর্গ করার জন্য তাকে নিয়ে যেও আমি তাকে গ্রহণ করবো আল্লাহ আল্লাহরবুল আলমিনের পক্ষ থেকে এই সান্তনাবাণী শুনে নিশ্চিত হলেন অতপর তিনি তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম এবং আল্লাহরবুল আলমিনের দরবারে দোয়া করলেন হে আল্লাহ মরিয়মকে এবং তার ভবিষ্যতে বংশধরদেরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোকা থেকে হেফাজত করিও এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত প্রতিপালন করে সেই যুগে বায়তুল মুকদ্দাসের ইমাম ছিলেন হরজত জাকারিয়া আলা ইসাল্লাম মরিয়ম আলাইসাল্লাম যখন সাত বছর বয়সে উপনীত হলে তাকে জাকারিয়া আলাহ ইসলামের কাছে এনে তাকে বললেন হে আল্লাহর নবী আমি মানত করছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন আমি সেই সন্তানটিকে আল্লাহর গড়ের খেদমতে উৎসর্গ করবো কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছিলাম আমি সেই সন্তানটিকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানটিকে আপনার হাতে তুলে দিতে এসেছি আপনি মেহেরবানী করে একে কবুল করে এবং আল্লাহর গড়ের ক্ষেদমতের সুযোগ করে দিন হযরত জাকারি আলাইসাল্লাম ওনার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল ক্ষেদমতদেরকে ডেকে বললেন আপনাদের মধ্যে কে আছে যে এই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন বাইতুল মোকাদ্দাসের খেদমতেরা মরিয়ম আলাইসাল্লামের সালামের ললাটে এক প্রকার নূরের জ্যোতি দেখতে পেল তাই তারা প্রত্যেকেই তাকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করার জন্য ব্যাকুল হয়ে উঠল হজরত জাকারিয়া মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল যেহেতু মরিয়মের খালা ছিল তার স্ত্রী তিনি বাইতুল মুকদ্দাসের খেদমতদেরকে যুক্তি দিয়ে বললেন আপনারা শুনুন এই মেয়েটিকে লালন পালন করার সবচেয়েতে উপযুক্ত ব্যক্তি আমি যেহেতু তার খালা আমার স্ত্রী কিন্তু বাইতুল মুকাদ্দাসের খেদমতরা জাকারিয়া সালামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন হে জাকারিয়া আমাদের প্রত্যেকের মনেই এই মেয়েটিকে লালন পালনের বাসনা রয়েছে অতএব তার খালা তোমার ঘরে আসে এই যুক্তি দেখিয়ে তাকে তুমি লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারো না জাকারি আলাই ইসাল্লাম দেখলেন সকলেই দায়িত্ব গ্রহণে আগ্রহ প্রকাশ করেছে এমন অবস্থা একটি জটিলতা সৃষ্টি হয়েছে তাই তিনি বাধ্য হয়ে বায়তুল মুকাদ্দাসের খেদমতদেরকে বললেন দেখুন আমরা সকলেই চাচ্ছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় যদি আমরা এই বিষয়টিকে আল্লাহ রব্বুল আলমিনের উপর নষ্ট করি তাহলেই ভালো হবে তিনি আমাদের মধ্যে ফয়সালা করে দিবেন কে মরিয়মকে লালন পালন করবে অতপর আসুন আমরা সকলেই একটি লটারির ব্যবস্থা আমরা যে কলম দিয়ে কিতাব লিপিবদ্ধ করি সেইগুলিকে আমরা পানিবর্তী যার কলম ডুবে যাবে সেই মেয়েটিকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করতে পারবে না আর যার কলম সেই পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে বাইতুল মোকাদ্দাসের সকল খেদমতরা জাকারিয়া আলাইসাল্লামের এই কথায় একমত পোষণ করলেন অতপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা নিয়ে আসা হলো অতঃপর পালাক্রমে একজন একজন করে সেই গামলায় তাদের কলমগুলি রাখতে লাগলো সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো অবশেষে হরদত জাকারি আলাইসাল্লাম সেই গামলায় তার কলমটি রাখলেন দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানির উপরে ভেসে রয়েছে অতপর সকলে সর্বসম্মত সিদ্ধান্তক্রমে জাকারি আলাইসাল্লাম মরিয়ম আলাইসাল্লামকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন এরপর হরদত জাক জাকারিয়া বাইতুল জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন তিনি সেই ঘরেই সবসময় থাকতেন আল্লাহর নবী জাকারিয়া আলাহাইসাল্লাম তাকে দেখাশোনা করতেন খোঁজ খবর নিতেন তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইর থেকে সেই ঘরটিকে তালাবদ্ধ করে যেতেন অন্য কারো সেই ঘরে প্রবেশ করার অনুমতি ছিল না একবার হর্য জাকারিয়া আলাইসাল্লাম মরিয়ম আলাইসাল্লামকে সেই ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন অত তিনি একটি জরুরি কাজে আটকে পড়ে গেলেন অবস্থা এমন হল যে তার মনেই ছিল না মরিয়ম আলাইসাল্লাম কি করছে না করছে মূলত আল্লাহরব্বুল আলামিন জাকারিয়া আলাইসাল্লামের মন থেকে মরিয়ম আলাইসাল্লামের কথা ভুলিয়ে দিয়েছিলেন এর মাধ্যমে আল্লাহ ছিলেন একটি অলৌকিক ঘটনা প্রকাশ করবে চার দিন পরে হঠাৎ জাকারিয়া আলা মনে পড়ে গেল যে তিনি মরিয়মকে ঘরের মধ্যে তালাবদ্ধ করে রেখে চলে এসেছে এরপর তিনি আফসুস করে বলতে লাগলেন হায় হায় আল্লাহ আমি কি করেছি সে না জানি চার দিন যাবৎ কি খাচ্ছে এবং একা একা সেই ঘরের মধ্যে কিভাবে তার দিনগুলো অতিবাহিত করছে তার কথা স্মরণ হতে জাকারিয়া আলাহাইসাল্লাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকদ্দাসে ফিরে আসলেন এরপরে তিনি মরিয়মের গ্রহে প্রবেশ করে দেখলেন মরিয়ম প্রথম আল্লাহ রব্বুল ইবাদতে মশগুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে বিভিন্ন রকমের ফলমূল ও খাদ্য খাবারে সরাসরি আর প্রত্যেকটি ফল ছিল অমৌসুমী এই দৃশ্য থেকে হর্য জাকারিয়া আলাইসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করলেন মরিয়ম আলাইসাল্লাম নামাজ শেষ করে খালুজানকে সালাম দিলেন হর্য জাকারিয়া আলাইসাল্লাম দুঃখিত লজ্জিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন মা তুমি এই কয়েকদিন কেমন ছিলে আমি এক মহা বিপদের মধ্যে নিবেদিত হয় তোমার কথা বেমালুম ভুলে গিয়েছিলাম যার ফলে নিয়মিত তোমার খবর নিতে পারেনি এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও হরজত মরিয়ম আলাইসাল্লাম বললেন খালুজান আপনি কি বলছেন আমি কিছুই তো বুঝতে পারছি না আপনি তো ভোরবেলা আমাকে ঘরে রেখে গিয়েছিলেন এখন হতেই আমাকে জিজ্ঞাসা করছেন আমি কয়েকদিন কেমন ছিলাম মাত্র একদিনই তো হলো যে আমি এই ঘরে অবস্থান করছিলাম হরজত জাকারিয়া আলাইসাল্লাম মরিয়ম আলাইসাল্লামের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপরে জাকারিয়া আলাইসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন মা তোমার পাশে যে বাহারি ফলমূল ও খাদ্যের সমাহার এগুলো তুমি ক্ষমতা থেকে পেলে হরজত মরিয়ম আলাইসাল্লাম বললেন খালু যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়া দিয়েছিলেন সেই আল্লাহ রব্বুল পক্ষ থেকে আমার কাছে খাদ্যগুলি এসেছে জাকারিয়া আলাইসাল্লাম বললেন হে মরিয়ম তোমার প্রতি আল্লাহ রব্বুল আলমিনের অপরন্ত নিয়মত রয়েছে তুমি আল্লাহর ইবাদত বন্দিগি করে যাও একদিন তিনি তোমাকে এমন সম্মানিত করবে যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এইভাবে হরজত মরিয়ম আলাইসাল্লাম বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋত ঋতুবর্তী হলেন প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল সমাদা করে হাম্মামখানা থেকে যখন তিনি নিজ ফিরছিলেন তখন তার সমুখে হঠাৎ করে আবির্ভূত হল একজন উজ্জ্বল চেহারার ব্যক্তি হরজত মরিয়ম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কেটে যাচ্ছিল লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর বান্দা তুমি আল্লাহকে ভয় করো আমি তোমাকে চিনি না জানি না তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ মূলত এই লোকটি ছিলেন হরজত জিব্রাইল আলাইহিস um তিনি মরিয়মকে বললেন হে মরিয়ম আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি তিনি জিজ্ঞাসা করলেন আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন জিব্রাইল আলাইহিস সালাম বললেন আমি আল্লাহর ফেরেশতা এবং আমি তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই মরিয়ম বললেন কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে আমি তো বিবাহিত নয় এবং আমি জেনাকারীও নয় আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি জিব্রাইল আলাইহিস সালাম বললেন হে আল্লাহর বান্দি তোমার প্রভু বলে করেছেন এটা তার জন্য অতি সহজ এবং তিনি এটাকে মানুষের জন্য নিদর্শন এবং তার রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চান আর এই কাজের সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলমিন পূর্বেই নিয়ে রেখেছেন তিনি তোমার গর্বে কোনো পুরুষ স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান তার করবে অতপর জিবুল আলাহ সাল্লাম মরিয়ম আলাহিসাল্লামের মুখে একটি ফু দিলেন এরপর তিনি অদৃশ্য হয়ে গেলেন মরিয়ম আলাহিসাল্লাম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে এরপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর দরবারে শেষদের পরে বলতে লাগলেন হে মহান প্রভু আমার উপর এমন একটি কঠিন পরীক্ষার দায়িত্ব তুমি অর্পণ করলে যা লোক সমাজে প্রকাশ হলে আমি সমস্তত্ব ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব তবুও তোমার দায়িত্ব পালনে আমি সম্মত আছি তবে পৃথিবীর আর কোনো মানুষকে এই ধরনের কঠিন পরীক্ষার সম্মুখীন করো না এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকে ইমান হারা হয়ে পড়বে হে দয়ার সাগর তুমি আমাকে কঠিন পরীক্ষা উত্তীর্ণ হওয়ার তপিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো কিছুদিনের মধ্যেই বনি ইসরায়েলের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে পড়ল তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল মরিয়ম উচিত কথা বলো কে তোমার গর্ভজাতক সন্তানের পিতা তুমি এক কুমারী কন্যা কোনো পুরুষের সঙ্গলব ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে অতএব বলো কে সেই পুরুষ যে তোমার সাথে এই অপকর্ম করেছে তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারব মরিয়ম তাদের প্রশ্নের জবাবে বললেন আমি কিছুই জানি না আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি তোমরা যা দেখছো সব কিছু আল্লাহ রবুল আলমিনের নিদর্শন তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছে এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাতক সন্তান এই যুগের একজন নবী হবেন এর বাইরে আর কোনো কথা আমার জানা নাই এদের মধ্যে একজন যুবক বলে উঠল দিবারাত্র মর্সিতে ইবাদতের নামে কক্ষ বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করছো এবার তা ফাঁস হয়ে গিয়েছে এখন নানা বাহানায় সেই কথাগুলিকে গোপন করার চেষ্টা করছো আসল ঘটনা না খুলে বলো কার সাথে তুমি অপকর্ম করেছ তুমি যদি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায় খুঁজে বের করব এবং তোমার মুখ থেকে সেই লোকটির নাম বের করেই ছাড়বো তাদের এইরূপ রূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলাইসাল্লাম তাদেরকে একটি কথাই বারবার বলছিলেন আমার এই গর্বের সন্তান আল্লাহ রবুল আলমিনের দান এছাড়া আমি কিছুই জানি না অবশেষে বিরক্ত হয়ে সেই লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল হজরত মরিয়ম আলাইসাল্লামের একজন খালাতো ভাই ছিল তার নাম ছিল ইউসুফ সে সব তাকে পাওয়ার আকাঙ্ক্ষা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত যখন সে শুনল মরিয়ম গর্ভবতী হয়েছে তখন সে তার কাছে এসে বলল মরিয়ম আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নগরের হাত ধরলে আমি তোমার জন্য কতটা অপেক্ষা করেছি আমাকে এমনভাবে সরিয়ে দিয়ে তুমি অন্য মানুষকে আপন করে নিতে পারলে আমি কি অপরাধ করেছিলাম আমি তো আর তোমার কাছে অবৈধভাবে কোনো কাজ করতে চাইনি বিবাহের মাধ্যমে তোমাকে ঘরে তুলে নিতাম তাতে তো আর কোনো কলঙ্ক ছড়াত না এখন তুমি কলঙ্কিনী হিসাবে সমাজে পরিচিত লাভ করেছো অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে তার চাইতে তুমি যদি আমাকে বৈধভাবে বিবাহ করতে সেটা কি তোমার জন্য মন্দ হতো মরিয়ম ইসুবের কথা শুনে বলল ভাই ইসুব তুমি বিশ্বাস করো আমি আল্লাহর কসম করে বলছি আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি এবং আমি জেনাকারীও নয় রব্বুল আলামিন এই সন্তান জিব্রাইল আলাইসাল্লামের মাধ্যমে আমাকে দান করেছে এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছে আমার গর্ভজাতক সন্তান একজন নবী হবে ইসুফ বলল তুমি এখনো আমাকে বোকা বানাতে চেষ্টা করছো পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন কোনো নজির কি আছে তুমি আমাকে অযথা ধোকা দেওয়ার চেষ্টা করছো তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না একদিন না একদিন তোমার সেই বলৎকারী পুরুষের নাম প্রকাশ হয়ে পড়বে আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে হযরত মরিয়ম আল তার প্রশ্নের জবাবে বললেন তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্মগ্রহণের কথা শুনুনি কিন্তু পিতামাতা ব্যতীত আল্লাহ রব্বুল আলমিন আদম হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নেই যেই আল্লাহ পিতা মাতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে পারে তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সক্ষম নন ভাই ইসুক তুমি আমার নামে কলঙ্ক সরানোর চেষ্টা করিও না আমি আল্লাহর হেফাজতে আস এবং আল্লাহ রবুল আমাকে রক্ষা করবে যারা আমার নামে অববাদ ও কলঙ্ক সরানোর চেষ্টা করবে আল্লাহ রবুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন ইসুক মরিয়ম আলাইসাল্লামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীতু হয়ে পড়ল তখন সে বলল গুন আমি তোমার বর নই তুমি যা বলছো তা যদি সত্যি হয় তবে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার উপর অববাদ দানকারীদেরকে সম শাস্তি দিব কিন্তু তার পূর্বে তোমার সত্যপাতিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে হরজত মরিয়ম তখন বললেন এই জন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে তখন তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে এরপরে আলাইসাল্লামের কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং করুন সুরে আবেদন জানালেন দয়ার সাগর তুমি সমুদ্রকে পাহাড় এবং পাহাড়কে সমুদ্রতে পরিণত করো তুমি ফকিরকে বাদশাহ এবং বাদশাহকে ফকিরে পরিণত করো অতএব আমার এই দুর্দিনে আমার উপর অববাদ দানকারীদেরকে তুমি অপনোদন করে দাও আমি এই অববাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না এই সময় হরজত মরিয়মের কাছে এসে বললেন হে মরিয়ম তুমি নিরাশ না তোমার প্রতি নিগবান রয়েছে বিদ্রুপকারীদের সাময়িক বিদ্রুপে আল্লাহ শীঘ্রই দানকারীদেরকে সমুচিত জবাব দিবে তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না সর্বদা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে মশগুল থাকো আল্লাহ সর্বঅবস্থায় তোমাকে হেফাজত করবে এইভাবে হরজত মরিয়ম আলাইহিস ইসলাম কেঁদে কেঁদে দীর্ঘ দশ মাস দশ দিন অতিবাহিত করলেন অতপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো তখন তিনি ঘর থেকে বেরিয়ে দিকে এই মরিয়ম নাম ছিল বাইতুল আম স্থানটি বাইতুল মোকাদ্দাস থেকে বারো মাইল দূরে সেখানে পৌঁছে তিনি একটি খাজুর গাছের নিচে উপবেশন করলেন তখন তার প্রসব বেদনা তীব্র হলো এক সলসিল তার প্রসব বেদনা অন্যদিকে সলসিল ছিল মানুষের সমালোচনার ভয় এ কারণে হরজত মরিয়ম আল্লাহ বেদনায় অদীর হয়ে বললেন হায় আল্লাহ আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ না করতাম আমি যদি মানুষের মন থেকে বিস্মিত হয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো এরপর হরজত মরিয়ম আলহ একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন তিনি যখন এমন চিন্তায় অধীর ছিলেন আর তাকে সাহায্য করার মতো সেখানে কেউ ছিল না এমন সময় আল্লাহ তালার হরজত জিব্বাল আলাহ ইসলাম সেখানে অবতরণ করলেন এবং হরজত মরিয়মের পাশে একটি সুন্দর বেহস্তি নহর সৃষ্টি করে দিলেন এরপর তাকে নির্দেশ করলেন মরিয়ম তুমি ঝর্নার পানি ও বৃক্ষের খেজুর বক্ষণ করো এরপর হরজত মরিয়ম আলাহাল্লাম খেজুর খাওয়ার ইচ্ছা করা মাত্রই খেজুর বৃক্ষটি তার মাথা মরিয়ম আলা কোলের কাছে ঢুকিয়ে দিলে তিনি হালকাভাবে খেজুরের ডাল নাড়া দিলে আর এতে তরুতাজা খেজুরগুলি ঝরে পড়ল তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন অতপর জিব্রাইল আলা তাকে বললেন মরিয়ম তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করিও না লোকেরা যদি তোমাকে সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে তাহলে ইশারায় তুমি তাদেরকে বলে দিও বনি ইসলের যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহর আলমিনের কুদরতে তাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে ছেলেকে কোলে তুলে নিয়ে হরজত মরিয়ম অবশেষে তৃপ্তি লাভ করলেন তিনি অপলক্ষকে ছেলের মুখ পানে তাকিয়েছিলেন এমন সময় ছোট্ট ঈসা আলহ বলে উঠলেন হে আমার আম্মা তুমি আজ পূর্ণবতী হয়েছ কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর জন্য কোনো লোকজন তোমার কাছে নেই তাই আমি তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ তুমি আমার অন্তর নিশ্চিত সালাম গ্রহণ করো হরজত মরিয়ম নবজাতকের মুখে এসব কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি তার মুখ থেকে এরকম কথা শুনবেন তা কল্পনা করতে পারেননি এরপর তিনি আল্লাহ তালার দরবারে লাখ লাখ সুটিয়ে আদায় করতে লাগলেন অতপর হরজত মরিয়ম আলাইসাল্লাম নবজাতক সন্তানকে কুলে তুলে বাইতুল মুকদ্দাস মিশরের দিকে দীর্ঘ সময় পর তিনি সেখানে এসে পৌঁছালেন বনি ইসরায়েলের লোকেরা খবর জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় করল তখন তারা তাকে প্রশ্ন করল মরিয়ম বলো বিবাহ সারা একজন কুমারী নারী হয়ে তুমি কিভাবে এই সন্তানটিকে জন্ম দিলে মরিয়ম ঈশ্বরে তাদেরকে বুঝিয়ে দিল আমি মানতে রোজা রেখেছি অতএব আমার কথা বলা নিষিদ্ধ তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাতক সন্তানের কাছে জিজ্ঞাসা করো সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে তখন তারা বল বলল আহারে মরিয়ম অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না এই নবজাতক কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে এইগুলো ধোকাবাজি কথা এই ধরনের বাহানা করে আসল ঘটনা গোপন করা যাবে না আজ হোক কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশ হয়ে যাবে এর মধ্যে আবার কেউ কেউ বলে উঠল আচ্ছা চলো না আমরা তার ছেলের কাছে প্রশ্ন করি দেখি কি উত্তর দেয় এরপর তারা ঈসা আলাইসাল্লামের কাছে প্রশ্ন করল হে মরিয়মের পুত্র তোমার পিতার পরিচয় কি তুমি কিভাবে তোমার মায়ের গর্বে আসলে তখন হরজত ঈসা আলাইসাল্লাম বলে উঠলেন আমি আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করবেন তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন তিনি আমাকে আমার মাতার অনুগত্য করেছে অবাধ্য ও পাপাচারি নাফারমান করে নাই যেদিন আমার জন্ম জন্ম হয়েছে সেই দিন আমার মৃত্যু হবে এবং সেই দিন আমাকে পুনরায় জীবিত করা হবে সেই দিন পর্যন্ত আমার উপর আল্লাহ তালার সালাম ও বরকত বয়ে যেতে থাকবে তোমরা আমার দাওয়াত কবুল করার প্রস্তুতি হও আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব বনে ইসরায়েলরা নবজাতকের মুখে এ সমস্ত কথাবার্তা শুনে হতবম্ব হয়ে গেল কিছুক্ষণ পূর্বে যে শিশুর জন্ম হলো সেই শিশু কিভাবে কথা বলছে এটা তো এক নজির বিহীন ঘটনা কারো মুখ থেকে আর কোনো শব্দ বের হলো না মুহূর্তে ঘটনাটি পড়ল। লোকেরা ঈসা আলাইহিস সালামের কাছে গেলে তাওরাত কিতাব পাঠ করে শুনিয়েছে নবজতকের মুখে এই সব কথা শুনে সকলে তাদের ভুল বুঝতে পারল এবং তারা সকলেই হযরত মরিম আলাইহিস কাছে ক্ষমা চাইল। প্রিয় দর্শক এই ছিল হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক কাহিনী তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ